আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারাকাতু। কেমন হবে যদি একজন ব্যক্তি, যিনি একসময় ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিলেন, পরবর্তীতে ইসলামের সবচেয়ে বড় রক্ষকে পরিণত হন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী এমনই এক অবিশ্বাস্য গল্প, যা শুধু ইসলামের ইতিহাসই নয়, সমগ্র মানবতার জন্য এক অনন্য শিক্ষা। প্রারম্ভিক জীবন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৮৪ খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশের আদি শাখায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ইবনে নুফাইল এবং মাতার নাম হান্তামা বিন্তু হাশিম। তিনি অল্প বয়স থেকেই বুদ্ধিমান, সাহসী এবং বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। ইসলাম পূর্ব যুগে তিনি একজন দক্ষ কুস্তিগীর এবং বক্তা হিসেবে পরিচিত ছিলেন। এছাড়াও তিনি বাণিজ্যিক কাজে নিযুক্ত ছিলেন এবং মক্কার সমাজে একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে স্বীকৃত ছিলেন। ইসলাম গ্রহণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ইসলামের বিরোধিতা করতেন। তিনি ইসলামের প্রচার বন্ধ করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হন। কিন্তু পথিমধ্যে তিনি জানতে পারেন যে তার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ ইসলাম গ্রহণ করেছেন। এতে ক্রুদ্ধ হয়ে তিনি তাদের বাড়িতে যান এবং তাদের উপর হস্তক্ষেপ করেন। কিন্তু যখন তিনি কুরআনের আয়াত শুনেন, তখন তার হৃদয়ে পরিবর্তন আসে। তিনি সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে নামাজ আদায় করতে সক্ষম হয়। ইসলামের জন্য অবদান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তার সম্পদ, শক্তি এবং জীবন উৎসর্গ করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হিসেবে অনেক গুরুত্বপূর্ণ ঘটনায় অংশগ্রহণ করেন। তিনি বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধসহ বিভিন্ন অভিযানে অংশ নেন। তার সাহসিকতা এবং বুদ্ধিমত্তা ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খিলাফতকাল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৩৪ খ্রিস্টাব্দে দ্বিতীয় খলিফা নির্বাচিত হন। তার খিলাফতকাল ইসলামী ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়। তিনি কি আমিরুল মুমিনিন কি বিশ্বাসীদের নেতা উপাধি ধারণ করেন। তার শাসনামলে ইসলামী রাষ্ট্র ব্যাপকভাবে প্রসারিত হয়। সাসানীয় সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান চালিয়ে ইরাক, ইরান, সিরিয়া, মিসর এবং ফিলিস্তিন ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত হয়। ন্যায়বিচার ও শাসনব্যবস্থা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে ন্যায়বিচার এবং শাসনব্যবস্থা নতুন মাত্রা পায়। তিনি জনগণের কল্যাণে বিভিন্ন সংস্কার কার্যক্রম চালু করেন। তিনি বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন এবং জাকাত ব্যবস্থা পুনর্গঠন করেন। তিনি গভর্নর এবং কর্মকর্তাদের কঠোর নিয়ন্ত্রণে রাখতেন যাতে তারা জনগণের অধিকার নিশ্চিত করতে পারে। তিনি নিজেও নিয়মিত জনগণের মধ্যে গিয়ে তাদের সমস্যা শুনতেন এবং সমাধান করতেন।
সামাজিক সংস্কার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে অনেক সামাজিক সংস্কার সাধিত হয়। তিনি দরিদ্র, এতিম এবং বিধবাদের জন্য বিশেষ সহায়তা ব্যবস্থা চালু করেন। তিনি ক্রীতদাসদের অধিকার রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি নারীদের অধিকার রক্ষায়ও সচেষ্ট ছিলেন এবং তাদের সম্পত্তির অধিকার নিশ্চিত করেন। মূল বার্তা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী থেকে আমরা ন্যায়বিচার, নেতৃত্ব, ত্যাগ এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণের গুরুত্ব শিখতে পারি। তিনি ছিলেন একজন আদর্শ নেতা, যিনি জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। তার জীবনী মুসলিম এবং অমুসলিম উভয়ের জন্যই প্রেরণাদায়ক। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।